আমি ট্রাই করতেছি কষ্টের গান, মানে সবাই তো আমি জানি না, আমার মনে হচ্ছে সবাই পৃথিবীর সবাই হোক ভালো দেশে থাকে, ভালো টাকা পয়সা সব কিছু আছে, তারপরেও কিছু না কিছু কষ্ট কিন্তু আছে। তো এই কষ্টে থাকার কারণে কিন্তু মানুষের গোপনে হলেও কষ্টের গান কিন্তু শুনে। আমি ট্রাই করি। তোমায় এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের ভিতর বন্দি রেখো ওগো বোঝ পাখি। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি রেখো ওগো বোঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাবার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাবার পথ বন্ধ। ইচ্ছে করে সারা জীবন করি গো আদর, তুমি আমার জান বন্ধু অন্তরে অন্তর। তুমি আমায় কইরো না গো কোনদিন পর। তুমি আমার জান বন্ধু অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না কোনদিন পর। অনেকেই কষ্টের গান ভালোবাসে, অনেকেই কষ্টের গান ভালোবাসে না। তো আমি মনে করি পৃথিবীর সকল মানুষ সব ধরনের গানই পছন্দ করে, কিন্তু সবার মনে একটু হলেও কষ্ট আছে। তারা কিন্তু সে কষ্টটাকে কারোর কাছে প্রকাশ করে না, কিন্তু অন্তরেই থেকে যায়। তারা কিন্তু নীরবে কাঁদে। তো বিরহের গান কিন্তু সবাই পছন্দ করে। তো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।